শেখ হাসিনা সরকার পরিচালিত সকল হত্যাকাণ্ডের বিচার সহ ৪ দফা দাবি আদায়ে রাজধানী শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবস্থান কর্মসূচি চলছে। অবস্থান সমাবেশে ছাত্র আন্দোলনের নেতারা বলেন, হত্যাকাণ্ডের বিচার সহ ৪ দফা দাবি যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত শিক্ষার্থীরা রাজপথে কর্মসূচি চালিয়ে যাবে। রিপোর্ট সুমন মাহমুদের।
সকাল থেকে জড়ো হতে শুরু করেন সাধারণ শিক্ষার্থীরা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন ১৫ আগস্ট ঘিরে কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে, সেজন্য রাজধানী শাহবাগে অবস্থান নেন তারা। গত ১৬ বছরে শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য যত গুম খুন করেছে তার বিচার আন্তর্জাতিক আদালতে করার দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে। আমরা তাদের কাছে কেন করছি? আমরা চাই পুরো বিশ্ব দেখুক সে কত বড় একজন খুনি ছিল, কিভাবে এই দেশের মানুষকে শুধুমাত্র ক্ষমতায় বসে থাকার জন্য খুন করেছে। সেই জায়গা থেকে আমরা একটি বিশ্বব্যাপী একটি গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক মাধ্যমে বিচারটি করতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ দেশের সার্বভৌমত্বকে নষ্ট করেছে।
গতবারের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ভারতকে এক ধরনের হিস্সা দিয়ে Bangladesh এ তারা গভর্নমেন্ট প্রতিষ্ঠিত করেছে, যেটি আমরা দেখেছি জয়ের বক্তব্যে স্পষ্ট হয়। এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে প্রশ্ন করার জন্য আমরা দেখেছি আওয়ামী ফ্যাসিস্ট যে সরকার, তারা এখন দেশে বিদেশে প্রপাগান্ডা চালাচ্ছে। নির্বাচন নিয়ে যখন মানুষের কাছে সেখানে আবেদন না করে মোদির কাছে যেখানে আবেদন করে, সেখানে আমাদের সার্বভৌমত্বটি প্রশ্নবিদ্ধ হয়।
চলমান রেজিস্ট্যান্স উইকের ৪ দফা যতদিন পর্যন্ত বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত শিক্ষার্থীরা রাজপথে অবস্থান করবে বলে জানান অবস্থানকারীরা। সুমন মাহমুদ, Bangladesh television, Dhaka.